আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অনেক পাপী, অনেক জালেম এই পৃথিবীতে যারা শাসন করেছে, শোষণ করেছে, পৃথিবীর মানুষ উপরে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহওয়ালা মানুষদেরকে যারা নির্বিঘ্নে হত্যা করেছে, এমন জালিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাক্কারজনক পরাজয় দিয়েছেন, তাদেরকে এই পৃথিবী থেকে বিভিন্ন সময়ে ধ্বংস করেছেন। বাংলাদেশ থেকেও এমন একজন জালিমের পরাজয় হলো, যেই কথাগুলো আমরা আজকে কোরআনে কারিমের নিরিখে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ দীর্ঘ 15 বছর 6 মাস এই জালিমের শাসন এবং শোষণে নিপতিত হয়ে তারা একদম গৃহবন্দিতে পরিণত হয়েছিল, তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছিল। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার সেই জালিম শাসক শেখ Hasina, খুনি শাসক শেখ হাসিনাকে ন্যাক্কারজনক পরাজয় দান করে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষার কথাগুলো, অর্থাৎ যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলের সময়ে যেই সকল জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, তাদেরকে কিভাবে কখন গজব দিয়ে ধ্বংস করেছেন এ সম্পর্কে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূল্যবান আলোচনা উপস্থাপন করেছেন। সূরা আরাফের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি তোমার প্রতি নাজিল করা একটি কিতাব, কাজেই তোমার মনে যেন এ সম্পর্কে কোনো সংকোচ না থাকে। এটি নাজিল করার উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে তুমি অস্বীকারীদেরকে ভয় দেখাবে এবং মুমিনদের জন্য এটি হবে একটি স্মারক। হে মানব সমাজ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং নিজেদের রবকে বাদ দিয়ে অন্য অভিভাবকদের অনুসরণ করো না। কিন্তু তোমাদের খুব কমই উপদেশ মেনে থাকে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানব জাতিকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের প্রতি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কিতাব, যেই বিধান নাজিল করেছি, তোমরা সেইটা অনুসরণ করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে তোমরা অন্য কোনো অভিভাবকের অনুসরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিন্তু তোমাদের মধ্যে খুব কমই এই উপদেশ মেনে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি, তাদের উপর আমার আযাব অকস্মাৎ ঝাঁপিয়ে পড়েছিল রাতের বেলা অথবা দিনের বেলা, যখন তারা বিশ্রামরত ছিল। প্রিয় দর্শক, আমরা যদি এই আয়াতের কথাটাকে একটু বিশ্লেষণ করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের এই জালিমদের উপরে যেই গজব নাজিল করেছিলেন, সেটাও কিন্তু দিনের বেলা এবং রাতের বেলা স্পষ্টভাবে সেই গজবটা নেমে এসেছিল। আর সেই গজবটা হচ্ছে কেমন? আমাদের দেশের কোমলমতি ছাত্রছাত্রীরা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়ে এদেশ থেকে এই জালিমদেরকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। অথচ পদত্যাগপত্র সাক্ষাতের 2 ঘন্টা পূর্ব মুহূর্ত পর্যন্ত যেই জালিমরা আনন্দ এবং উল্লাসের মধ্যেই মেতেছিল, অনেকেই বিশ্রামরত ছিল। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আর যখন আমার আযাব তাদের উপর আপতিত হয়েছিল তখন তাদের মুখে এছাড়া আর কোনো কথাই ছিল না যে সত্যি আমরা জালিম ছিলাম। বর্তমান বাংলাদেশ তথা সারা পৃথিবীর মধ্যে যেই সকল জালিমেরা পরাজয় বরণ করছে, তাদের মুখের কথার দিকেও যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে কিন্তু এখান থেকেও স্পষ্টভাবে আমাদের মাঝেও প্রতীয়মান হয়, তাদের মুখেও কিন্তু এখন একটাই কথা বিরাজমান যে সত্যই আমরা অপরাধ করেছিলাম, তাই আমাদের উপরে এই ধরনের আযাব, এই ধরনের গজব বা এই ধরনের শাস্তি নিপতিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাজেই যাদের কাছে আমি নবী এবং রাসূল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করব এবং রাসূলদেরকেও জিজ্ঞাসাবাদ করব তারা পয়গম পৌঁছে দেওয়ার দায়িত্ব কতটুকু সম্পাদন করেছে এবং এর কি জবাব পেয়েছে। এখন তো রাসূল নেই, নবী নেই, কিন্তু রাসূলদের ওয়ারিশগণ এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে। এই আয়াতে কারিমা থেকে যেই শিক্ষাটা গ্রহণ করা যেতে পারে সেটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু নবী এবং রাসূলদেরকে যেই সমাজের পাঠিয়েছিলেন, যেই গোষ্ঠীর মধ্যে পাঠিয়েছিলেন, তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন। সেক্ষেত্রে আমরাও কিন্তু এই জিজ্ঞাসাবাদের বাহিরে থাকব না, অবশ্যই আমরা জিজ্ঞাসিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও জিজ্ঞাসা করবেন। এমনকি এই সময়ে যেই সকল ওয়ারাসাতুল আম্বিয়াগণ কোরআন কারিমের দাওয়াত প্রচার এবং প্রসার কাজে আত্মনিয়োগ করেছেন, তাদেরকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে নবীগণের ওয়ারিশ হয়ে তোমরা নবীদের রিসালাতের দায়িত্ব কতটুকু পালন করেছ, নবীদের রেখে যাওয়া সেই বাণী, সেই দাওয়াতি কাজ তোমরা কতটুকু সুন্দর এবং উত্তমভাবে আঞ্জাম দিয়েছ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার কাজ উত্তম রূপে পরিচালনা করবার জন্য তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।